প্রিয় বন্ধুরা, কুয়াকাটা সাগর পাড়ে শ্রীকৃষ্ণ শ্রী রাধাকৃষ্ণ মন্দির ভিতরে প্রবেশ করছি। দেখেন আমাদের সহপাঠী একজন সিঙায় ফুঁক দিচ্ছেন।
লাগবে না। হরে কৃষ্ণ,
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
এই যে ছবিটা দেখেন, মন্দিরের ভিতরে প্রতিমাগুলো দেখেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
আমাদের জায়গা একটু ধরি।
আমরা চলে আসছি বরিশাল কুয়াকাটা রাধা কৃষ্ণের মন্দিরে।
নিচে অনেক কিছু আছে পূজা অর্চনা করার জন্য, যে ফুলদানি ফুল আছে।
এখন মন্দিরটা আমরা পরিদর্শন করে আপনাদের দেখাবো। এখানে যারা ধর্মপ্রাণ আমাদের হিন্দু ধর্মের যারা আছে তারা এখানে আসে, এসে এখানে পূজা পাঠি করে, এখানে
আমি এক এক করে সব দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন।
কীর্তন করে
কীর্তন হয়, বিভিন্ন আনুষ্ঠানিক মাধ্যমে বিভিন্ন কিছু এখানে
এই যে দেখতে থাকেন,
ওই যে আমি
মানে
কিন্তু কুয়াকাটার দৃশ্য, কুয়াকাটার মন্দির
এক এক করে সব দেখানোর চেষ্টা করছি।
আপনাদের আস্তে আস্তে সব দেখানোর চেষ্টা করবো, প্রতিমাগুলো দেখানোর চেষ্টা করবো, রাধাকৃষ্ণের কিছু বিবরণ তুলে ধরবো।
প্রতিমাগুলো সুসজ্জিত অবস্থায় রেখেছেন। রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরে কুয়াকাটার সাগর পাড়ে রাধাকৃষ্ণ মন্দিরের ভিতরের প্রতিমাগুলো এক এক করে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটা না টেনে আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখতে থাকেন। আমিও ভিডিও করতে থাকি, ধৈর্য ধরে সবাই দেখতে থাকেন। মন্দিরের ভিতরে প্রত্যেকটা মূর্তিগুলো এত সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব অপূর্ব লাগছে। এই যে দেখতে থাকেন, আমি একটা একটা করে সব ভিডিও শুট করছি। হ্যাঁ, দেখেন মন্দিরের ভেতরের দৃশ্য, মন্দিরের ভেতরের দৃশ্যগুলো দেখেন, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর অবস্থায় আছে। দেখতে থাকেন,
এই জায়গায় কত ধরনের যে দেবতা আছে যা হয়তো আপনারা কল্পনা করতে পারবেন না না আসলে। আমি কিন্তু আগে বুঝতে পারিনি, আমার একটা বললাম আমি
দেখতে থাকেন। এই যে বাহির সাইডটা, যেখান থেকে আমরা ভিতরে ঢুকলাম, এইটা ঠিক সেই বাহির সাইড।
মন্দিরের যে সেবায় নিয়োজিত থাকে সেই দাদা বাহিরে আছে, অত্যন্ত গরম, খালি গায়ে আছে। দাদা কিছু বলেন।
আর কিছু এখন বলার সময় নেই আমার। আমরা যদি খাচ্ছে লোকে।
দাদা খুব ক্লান্ত, দাদা খুবই ক্লান্ত, পেটে ক্ষুধা, তাই তো দাদার বলার সময় নেই, বলছে অন্য আরেক সময় দেখবে।
হরে কৃষ্ণ।
আমার সহপাঠী সহযোদ্ধা শামীম পাটোয়ারি ভাই, তাকে একটু ভিডিও করি।
আস্তে আস্তে হয়েছে হয়েছে, আর লাগবে না, আসেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ। পানির অপর নাম জীবন। এইটা হলো সেই কথিত, এই যে কুয়াকাটার নামে, এই যে কুয়া, এই যে সেই বিখ্যাত কুয়া, যে যার নামে এই আজকের কুয়াকাটা হয়েছে। পানির অপর নাম জীবন। আর সতেরোশো আটাশি সালে আদিবাসী রাখাইনরা খাবার পানির জন্য এই কুয়াটি খনন করে। বর্তমানে এর নামেই বর্তমানে এই কুয়াকাটার নাম। আপনারা সবাই এখানে আসবেন, এই জিনিসটাকে দর্শন করবেন। কথিত আছে এখানে নাকি অর্থ টাকা ফেললে নাকি মনস্কামনা পূর্ণ হয়। সবাই এ কারণে এখানে কিছু কিছু টাকা ফেলে, পয়সা ফেলে। এখানে এটা অনেক সুন্দর একটা ভিউ, আপনারা সবাই আসবেন, দেখে যাবেন এই সুন্দর কুয়াতে। আর এখানে আছে সেই আদিবাসী ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহার, যেখানে সোনার বুদ্ধদেব আছেন। অনেক বড় বিহার, সবাই আপনারা এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন। এইখানে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে, এখানে সুন্দর ভান্তেরা আছে, বুদ্ধ বিহার। এটা হলো সেই ঐতিহ্যবাহী কুয়া, যার নামে এই কুয়াকাটা সৃষ্টি হয়েছে। আপনারা সবাই দেখে যাবেন। এখন মন্দিরে যাবেন, মন্দিরে গেলে আমি আমরা এখন আছি সেই বৌদ্ধ বিহারে, ঐতিহাসিক কুয়াকাটার বৌদ্ধ বিহারে। এখানে সুন্দর সুন্দর দৃশ্য আছে। কথিত আছে এই কুয়াকাটার যে কুয়া বা কুয়ার যে খননকারী, এই রাখাইন মন্দিরের সদস্যরাই এই কুয়াটিকে খনন করেছিল। এরাই নাকি এই মন্দির এই মন্দির প্রতিষ্ঠা করেছিল। এই কুয়ার নামে আজকে এই মন এই কুয়াকাটার নাম পরিচিত। এখানে সুন্দর সুন্দর মূর্তি আছে, মহামানব গৌতম বুদ্ধ, তার সহচরী সহ অনেক কিছু আছে। এখানে সোনার বুদ্ধদেবও আছে। অনেক সুন্দর মন্দির, আপনারা আসলে খুব মজা পাবেন। এটা অনেক ভালো, শান্তির একটা ক্ষেত্র, ধর্মের একটা স্থান বৌদ্ধ বিহার। এন্ড এখানে কুয়াকাটার কুয়াও আছে। আপনারা সবাই আসেন, মহাসাংঘের মহা মহামানব বুদ্ধকে দর্শন করেন। এখানে সোনার বুদ্ধদেব আছে, সবাই বুদ্ধ আপনাকে দর্শন করেন। এই হলো বুদ্ধ মন্দিরের প্রবেশদ্বার, আপনারা সবাই মন্দিরের ভিতরে প্রবেশ করেন। দেখেন কি সুন্দর ভিউ, এখানে অনেক সুন্দর। এখানে কিছুদিন আগে বৌদ্ধ পূর্ণিমার সময় বৌদ্ধ জয়ন্তী পালন হয়েছে, এই কারণে অনেক সুন্দরভাবে সাজানো আছে। এই হলো মহামানব বুদ্ধ, আপনারা সবাই এখানে দর্শন করেন। এখানে বুদ্ধের কিছু কিছু লীলা, সে জন্মের পর কি হয়েছে, কি কি করেছে, সম্পূর্ণ ভিউ এখানে দেওয়া আছে। আপনারা এগুলো দেখেন। ওখানে নিচে নিচে লেখাও আছে মহামানব বুদ্ধাত্মা কি কি করেছে। এখানে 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 সম্মানীয় ভান্তে সে এখানে থাকে, বর্তমানে সে এখানে নেই। আপনারা সবাই বুদ্ধাত্মাকে দর্শন করেন। আপনার আর এই পেজগুলোকে সুন্দর মতো লাইক সাপোর্ট করেন, পাশে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পান। শুভ হোক আপনাদের যাত্রা, মঙ্গল হোক সবার।
প্রিয় বন্ধুরা, আপনারা কুয়াকাটা আসবেন আর সেই বিখ্যাত বৌদ্ধ মন্দির দেখবে না, তাই কি হয়? তাই তো আমি চলে এসেছি সুদূর ঢাকা থেকে এই বৌদ্ধ মন্দির, ঐতিহাসিক বৌদ্ধ মন্দির দেখানোর জন্য। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মন্দিরের সমস্ত নকশা কারুকার্য এবং অনেক ঐতিহ্য অতীত ইতিহাস তুলে ধরার জন্য চেষ্টা করছি। মন্দিরের ভেতরে চারিদিকে অনেক দেব দেবতার ছবি লাগানো আছে, দেখতে থাকেন।
না হয় না, এখানে ব্লক হয় না, দেবদেবতা না, বুদ্ধি।
তো তো যাই হোক, দেখতে থাকেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের সৃষ্টির শুরু থেকে আজ অবধি পর্যন্ত পিছনের যত ইতিহাস যা কিছুই আছে এখানেই সংরক্ষিত আছে। আপনারা দেখতে থাকেন, আমি দেখানোর চেষ্টা করব, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। ধৈর্য ধরে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে জানতে পারবেন এই মন্দিরের ইতিহাস সম্পর্কে অনেক কিছুই আপনারা জানতে পারবেন। এই মন্দিরের ভেতরে একজন সেবক আছেন, তিনি সার্বক্ষণিক দেখাশোনা করেন, এই মন্দিরটা পরিচর্যা করেন। তিনি ওখানে বসে আছেন। তো ভেতরটা বেশ সুন্দর, চেষ্টা করতেছি একে একে সমস্ত কিছু দেখানোর জন্য। মন্দিরের ভেতরে এবং উপরে মন্দিরটা বেশ সুন্দর ডিজাইন করে তৈরি করা হয়েছে। কুয়াকাটায় আসলে অবশ্যই আপনারা এই মন্দিরটা দেখবেন, এটাই একমাত্র কাম্য। এই মন্দিরটা যদি আপনারা না দেখে চলে যান তাহলে আপনাদের আশাটাই বৃথা যাবে। কুয়াকাটা আসবেন আর মন্দিরটা দেখবেন না, তাহলে তো আপনি কোনো ইতিহাসই জানতে পারবেন না। এত সুন্দর একটা মন্দির, সেই বিখ্যাত মন্দির, অনেক ইতিহাস জড়িত আছে এই মন্দিরের সাথে। তো সেই বৌদ্ধ মন্দির ভেতরটা দেখালাম এতক্ষণ, এখন বাহির সাইডটা দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক সুন্দর করে অনেক আর্টিফিশিয়াল জন্তু এখানে তৈরি করা হয়েছে সোনালী কালারের কালার করে। দেখেন একে একে আমি দেখাচ্ছি। এটা প্রবেশদ্বারের ঢুকতেই দুটো মূর্তিমান জন্তুর ছবি দেওয়া আছে। আর ওখানে সেই বৌদ্ধ মন্দিরের ঠিক ঢোকার আগে একটা সুন্দর মূর্তি দাঁড়িয়ে আছে হাতে পাখা নিয়ে। পাখাটা সোনালী কালারের, বেশ দেখতে খুবই সুন্দর। সেই ইতিহাসগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা থাকবেন আমার সাথে, কোথাও যাবেন না, সমস্ত ভিডিওটা সুন্দর করে দেখার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন এবং পারলে অন্যকে দেখানোর চেষ্টা করবেন। ভিডিওটা শেয়ার দিয়ে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। তাহলে হয়তো যারা এখানে আসেনি এই কুয়াকাটার বৌদ্ধ মন্দিরের রং, কারুকার্য, তার অতীত ইতিহাস সমস্ত কিছু সম্পর্কে জানতে পারবে। এবং আমি পরিশেষে আরও বলতে চাই, আপনারা যারা এই ধরনের ইতিহাস ঐতিহ্য দেখতে চান তারা অবশ্যই অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ফেসবুক প্রোফাইল লিঙ্কটা আমি অবশ্যই দিয়ে দিব। এবং এছাড়া আমার ফেসবুক প্রোফাইলের নাম নড়াইল মাসুদ, এই নড়াইল মাসুদ লিখে সার্চ দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমার এই ফেসবুক প্রোফাইল। প্রতিনিয়ত একের পর এক নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন স্থানে যাব, নতুন নতুন ভিডিও ধারণ করব।
এ এইদিকে কাঠগুলো
ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, পাশে থাকতে উৎসাহিত করবেন এবং যাতে ভবিষ্যতে আপনাদের আরও নতুন কিছু দেখাতে পারি এই কামনা করেই আমি আমার সম্পূর্ণ এই বৌদ্ধ মন্দিরের ইতিহাস ব্লগ শেষ করছি।
ওখানে আরো মন্দির আছে।
বৌদ্ধ মন্দিরের ভিডিওটা।